যাচ্ছে একদম মাস্টার্ড অয়েল চলে গেল পরিমাণ মতন। আজকে শেয়ার করবো, কালি কি শেয়ার করবো জানি না তো।
কাতলা অনুষ্ঠান বাড়ি কিভাবে কাতলা মাছ রান্না করে
ওহো, অনুষ্ঠান বাড়ি রান্না আজকে, চলো দেখা যাক। চলে গেল তেজপাতা,
দিলাম তেজপাতা,
তারপরে তেল চলে গেছে,
দিলাম কটা গোটা জিরে,
জিরে চলে গেল, যাচ্ছে
দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ।
লবঙ্গ এলাচ।
লবঙ্গ এলাচ চলে যাচ্ছে,
আর একটু এবার পেঁয়াজ,
ও কালি দিয়ে কি যাচ্ছে? পেঁয়াজ।
পেঁয়াজ বাটা চলে গেল, পেঁয়াজ,
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
এবার দিচ্ছি আমি টমেটো বাটা।
টমেটো বাটা চলে যাচ্ছে,
এবার দেবো আমি একটু আদা বাটা,
আদা বাটা পরিমাণ মতো, পরিমাণ মতন চলে গেল।
আদা বাটা, এটা কাশ্মীরি লঙ্কা,
আদা চলে যাচ্ছে কালিদি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চলে
ও
কাশ্মীর থেকে আনা কিন্তু, হ্যাঁ,
যাচ্ছে কাশ্মীর থেকে।
কাশ্মীর থেকে না না তুমি গিয়েছিলে
কাশ্মীর থেকে আনা। আমি সকালে গেছিলাম আনতে।
হেঁটে হেঁটে?
হ্যাঁ,
ও আচ্ছা, লগ লগে লগ লগে ডগ লগ লগ লগ।
এবার কালারটা দেখো কিন্তু ভাই, কালার চলে এসেছে কিন্তু একদম। এবার কি চলে যাচ্ছে কালিদি?
এটা রসুন।
রসুনের পেস্ট চলে যাচ্ছে, একটা পেস্ট যাচ্ছে, লঙ্কার পেস্ট,
এটা কিন্তু মিক্সিং এ বাটা।
কেন তোমরা যে সকালে এসে হাটে
কাঁচা পাকা।
যা যা চলবে।
বাটলে।
ও আচ্ছা, আমরা জানি ভুলে গেছি।
এটা দিয়ে আমি আবার এটা মিশাই করবো।
তো বন্ধুরা দেখো মশলাটা যা লাগছে না, ও ভাই একদম পুরো লাল লাল সেই কালিদির হাতের রেসিপিটা কিন্তু তৈরি হচ্ছে। এই কি যাচ্ছে?
কালিদি এবার কি যাচ্ছে হাতে? কি
এবার যাবে কাজু বাটা।
কাজু পেস্ট চলে যাচ্ছে।
দেখো কাজু দেখো,
ও অনেকটা পরিমাণে তো ভাই,
এক বাটি।
জল নিয়ে
ও কালিদি কতটা পরিমাণ আছে এতে কাজুটা?
ও মনে হয় প্রায় 300 গ্রাম।
300 গ্রাম মতন।
300।
ও
আজকে বলো যে রান্নাগুলো হচ্ছে দা, খেলে পুরো একদম জিভে লেগে থাকবে।
হচ্ছে না ভাই।
আর শুধু বলবে কালিদি কালিদি কালিদি।
কালিদি দেখো ভাই, ও ভাই দানা ভাই,
থাক থাক, কালমরিচটা দিবে।
ও হো।
এরপরে চলে যাচ্ছে কি, এটা দই।
এবার পর চলে যাচ্ছে দই,
যেহেতু কাজু দিয়ে দই কাতলা হবে, আর দই দিয়ে,
এবার চলে যাচ্ছে টক দই।
একটুখানি জল দিতে লাগবে। জিরের গুঁড়ো,
হ্যাঁ
হ্যাঁ এবার চলে যাচ্ছে জিরের গুঁড়ো, দেখতে পাচ্ছ সানরাইজ মশলা একদম ধনে গুঁড়ো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সানরাইজেরই।
ধনের গুঁড়ো,
এবার চলে যাচ্ছে লবণ।
এ ওই গির্জায়
এবার কি যাচ্ছে?
চিনি,
চিনি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একটা সাদা সাদা ভাব চলে এসেছে না ভাই?
হ্যাঁ একদম
আর কাছ থেকে দেখো। তো এবার ফাইনালি চলে যাচ্ছে কিন্তু ওয়াটার। দেখো কালাদি মাছ, কাতলা মাছ চলে যাচ্ছে তো।
হুম
ওহো লাভলি লাভলি লাভলি, দেখো
নিয়ে ওগুলো নিয়ে।
মাছ চলে যাচ্ছে, দেখো গামলা গামলা মাছ চলে যাচ্ছে। দেখো
পুরো গামলা গামলা মাছ।
এটি আছে 85 পিস মাছ।
85 পিস।
85, 85।
হ্যাঁ
ও হেভি লাগছে কিন্তু দেখতে ভাই। হ্যাঁ
রসের ভিতরে,
রসের ভেতরে রস তো টপ টপ করছে, তাই না?
চপচপ করছে।
হয়ে গেছে।
শেষমেশ হয়ে গেল তো।
হ্যাঁ,
শেষমেশ কিন্তু কাতলা মাছের কালিয়া কিন্তু রেডি, ফুল রেডি ভাই। না দই কাতলা, সরি ভুল বলছি কেন ভাই?
দই কাতলা একটু এদের
জানি খিদে লেগে গেছে।
একটু কাছ থেকে দেখাই মাছগুলো।
ধনে পাতা,
এবার দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে মাছগুলো। হ্যাঁ ভাই, ঝোল খেয়ে।
একটু মাছগুলো আলাদা নেই।
হ্যাঁ
ও রসের ভিতরে টকবক টকবক।
টবক টবক করে।
করেছি আমার মতন করে। তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো কালিদির পেজে। কালিদির পেজ আছে একটা, কালিদি লাইফস্টাইল। তোমরা কেন ফলো করছো না? আমার তো কান্না পায়, আমার এনার্জি লস হয়ে যাচ্ছে।
ও হো লাভলি.
আর আরেকটা কথা, যদি কেউ এরকম অনুষ্ঠান বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে যদি রান্না করতে যাও, জন্মদিন, অন্নপ্রাশন, কারোর কোনো অসুবিধায়, হ্যাঁ ছোটোখাটো পিকনিক, তাহলে কালিদির কাছে সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার যত সাধ্য দিয়ে আমি চেষ্টা করি তোমাদের ভালো বেস্ট খাবারটা দেওয়ার,
পরিষেবা দেওয়ার জন্য।
Okay, thank you, bye, tata.
পরিষেবা দেওয়ার জন্য।